এখানে আপনারা এসেছেন?
আমরা এসেছিলাম নতুন যে অ্যাপটা দিয়েছে, আপডেট করেছে, এই সম্বন্ধে আমরা বলেছিলাম যে করব না। আমাদের একটা ভয় ছিল যে এটা হয়তো খুব ক্রিটিক্যাল কাজ, কিন্তু বিডিও সাহেব বললেন যে না, এটা কোনো সমস্যা নেই, আপনারা বাড়িতে বসেই এটা আপনারা আপডেট করতে পারবেন।
তারপর দেখা গেল যে আপনার বিডিওর সামনে একটু ধর্ণা প্রদর্শন করেছে।
হ্যাঁ।
তো অনেক সব বিএলওরা মিলে।
হ্যাঁ।
তো কতজন বিএলওরা রয়েছেন আপনার এখানে?
আমরা টোটাল 145 জন বিএলও আছি।
আজকে সবাই এসেছিলেন?
হ্যাঁ, মোটামুটি সবাই এসেছেন।
তো মূল অভিযোগটা কি ছিল?
অভিযোগটা প্রতিদিন আমাদের নতুন নতুন আপডেট দিচ্ছে, তা যে আপডেটটা সম্বন্ধে আমাদের কোনো ধারণা ছিল না, যে আমরা হয়তো ভেবেছিলাম যে আবার সেই ফর্ম কালেক্ট করতে হবে, বাড়ি বাড়ি যেতে হবে। তো বললেন না, বাড়ি যাওয়ারও কোনো দরকার নেই, আপনারা যেহেতু ফিল্ড ভেরিফিকেশন করেছেন, আপনারা প্রত্যেক বিএলও এই প্রত্যেক ভোটারকে চেনেন, সুতরাং আপনারা এটা বাড়িতে বসেই করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এটা কি বিডিও সাহেব বললেন?
হ্যাঁ।
বিডিও সাহেব মানে আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা সন্তুষ্ট এতে?
হ্যাঁ, মোটামুটি করতেই হবে, এটা বলবো।
আপনারা কি ভাবছেন যে সময় দিয়েছে সেই সময়ের মধ্যে আপনারা কমপ্লিট করতে পারবেন?
হ্যাঁ, এটা করতে বিশেষ কিছু সময় লাগবে না। ভেরিফিকেশন করতে হয়তো পাঁচটা ইলেকট্রকে হয়তো 1 মিনিট লাগবে সাবমিট করতে।
আপনার কি নাম?
আমার নাম পূর্ণচন্দ্র মাঝি।
কোন এলাকার?
127-এর বিএলও।
এসেছিলেন এখানে?
আমাদের মানে অ্যাপসে নতুন নতুন বিএলও অ্যাপসে না নতুন নতুন আপডেট আসছে রোজই, আর এক এক সময় এক একটা কাজ দিচ্ছে। কালকে যেমন রাত্রেবেলায় হঠাৎ কাজ হয়ে গেছিল, তারপরে দেখছি কি নতুন আপডেট দিয়েছে কি আবার ভেরিফাই করতে হবে। আমার মোবাইলে আমি নাম গুনে দেখলাম 157 জনের ছিল। তো আমি তো অলরেডি তাদেরকে তো ভেরিফাই করেই তো ফর্ম ফিল আপ করেছি, তাদেরকে বাড়িতে গেছি, তাদের ডাটা মিলিয়েছি, তবেই তো আমি ফর্ম ফিল আপ করেছি। আমি তো জানি ওগুলো। ওটাই আমাদেরকে বলা হচ্ছিল যে আমরা জানতে পারছিলাম না যে আবার নতুন করে ফর্ম করতে হবে কি হবে না, ওর জন্যই আমরা গেছিলাম।
আজকে না আপনারা তো এখানে এসে ধর্ণা প্রদর্শন, বিক্ষোভ প্রদর্শন করেন।
হ্যাঁ,
বিক্ষোভ করেছি যাতে আর নতুন নতুন কোনো কিছু না দেওয়া হয় আমাদের।
নতুন নতুন যদি না দেওয়া হয়।
হ্যাঁ।
হ্যাঁ, ওর জন্য।
সেটা কি বিডিও সাহেব বললেন, আশ্বাস দিলেন আর কোনো দেওয়া হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আশ্বাস দিয়েছেন বিডিও সাহেব যে নতুন নতুন এখন আপাতত যেটা এসছে সেটা। এবার বিডিও সাহেব তো বুঝতে পারছেন না না যে কি আসবে এরপরে, ইসিআই কি দেবে। হ্যাঁ,
টোটাল কতজন রয়েছেন বিএলও?
টোটাল বিএল হচ্ছে 143 জন, 143টা বুথ সালানপুর ব্লকের।
তো আপনাদের টোটাল কাজ কমপ্লিট করে জমা দেওয়া হয়ে গেছে?
আমাদের কমপ্লিট করে 11 তারিখের মধ্যে আমরা কাজ কমপ্লিট করে দিয়েছি, সব ফর্ম জমা দিয়ে দিয়েছে।
তো তার উপর থেকেও কি কোনো নির্দেশ আসছে? তাছাড়াও নির্দেশ
ওপর থেকে যে আবার তাহলে এইগুলো যদি আমরা করতে হয় আবার বাড়ি বাড়ি যেতে হবে। হ্যাঁ, মানে আমরা ভেবেছিলাম হয়তো আবার বাড়িতে গিয়ে ফর্ম নিয়ে আবার করতে হবে, তো স্যার বললেন ওই টেনশনের জন্যই আমরা এসেছিলাম।
ওই টেনশনে আমরা।
তো না, আর এখন করতে হচ্ছে না।
তো সেটা আর করতে হচ্ছে না? আপনার কি নাম?
আমার নাম লক্ষ্মীমানি।
কোন এলাকার?
আমি পিঠেকারিতে বুথে, আমরা প্রাইমারি স্কুলে আমার বুথ, আমার 74 নম্বর বুথ।
বিএলওরা এখন পর্যন্ত বিক্ষোভে আছে, ওনারা এখনও আমার কাছে আসেননি বা আমাদের দাবি দাওয়া জানাননি। ওনারা জানালে আমরা স্পষ্ট জানতে পারবো।
স্যার, ওরা এটা বলছে ওদের নাকি কাজ করতে খুব অসুবিধা হচ্ছে, নতুন নতুন করে ওদের একটা করে অ্যাপ দেওয়া হচ্ছে, কাজ দেওয়া হচ্ছে,
অপশন দিয়ে বিএলওদের উপর চাপ বাড়ানো হচ্ছে, এই বিষয়ে তারা।
দেখুন, আমরা যে কাজ করেছি সেটা হলো অ্যাজ পার ইসিআই গাইডলাইন করেছি।
বিক্ষোভে বসছে।